নিচু হয়ে ঘরে ঢুকলে দরদি গন্ধ আমাদের চার ভাই বোনকে আরো নিবিড় করে। মাথা হিসাবে ভাত ফোটে হাঁড়ির তলায়। মায়ের চারপাশে চিংড়ির লম্ফঝম্পের ভিতর দিয়ে বুক ভরে ফুটন্ত গন্ধ নিতে নিতে খিদের অর্ধেক পূরণ হয়। উনুনে জাল দিতে দিতে আঁচলে মুখ মুছে মা রামভক্ত হনুমানের কথা বলে, কখনো ক্ষুদিরামের বিদায়ী গান গায়। মায়ের গলায় বিষাদের সুর ঝরে, আবার কখনো ছোট্ট গাঁয়ের গল্পে মেঠো পথে হারিয়ে যায় অনেক দূর। মাকে আমার সবুজ দেশের মতো দেখতে লাগে। খড়ের চাল থেকে টপ টপ করে স্নেহ গড়িয়ে পড়ে। আমাদের ঘরে যখন কেউ সবুজ স্বপ্নে ডুবে যায়, কেউ ক্ষুদিরাম তো কেউ অঞ্জনা হয়ে বয়ে যায়। ছিটে বেড়ার ফাঁক দিয়ে ঝলমলে রোদ আমাদের সঙ্গে খেতে বসে। বসার আগে মা সবাইকে এক গ্লাস করে জল খাইয়ে দেয়। জলটা আমার নোনতা লাগে। এক এক গাল করে চার ভাই বোনকে ভাত কটা মেখে খাইয়ে দিলে আমি জিজ্ঞাসু চোখে মায়ের দিকে যাই। মাথায় হাত বুলিয়ে মা আশীর্বাদ করে, একদিন তোমরা এই ধরিত্রীর খিদে মেটাবে, সেদিন আর আমার কোনো খিদে থাকবে না। আমি ছোট্ট মায়ের বুকের কাছে ঝুঁকে পড়ি। মা বলে, অনেক পড়াশোনা করে ছেলে আমার বড় চাষি হবে।